নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। জলখাবারে অনেকেই omelette খেতে পছন্দ করেন। ভাজা হলেও এটি স্বাস্থ্যকর। একটু কম তেলে ভাজতে পারলে, বেশি কড়া করে না ভাজলে এর থেকে দারুণ পুষ্টিগুণ পাওয়া যায়। কিন্তু একই ধরনের omelette রোজ খেয়ে খেয়ে একসময় একঘেয়ে লাগে। তাই সবজি দিয়ে যদি বানানো যায় omelette, তাহলে কেমন হবে? এটি যেমন পুষ্টিকর, ঠিক তেমনই মুখরোচক। সবচেয়ে বড় কথা, এটি খেলে দীর্ঘক্ষণ পেট ভরাও থাকে। প্রথমেই ফুলকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা নিয়ে নিয়েছি টুকরো করে কেটে। এরপর তার মধ্যে দিলাম লবণ, হলুদ আর একটু ম্যাগি মশলা। এবার হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এতে সবজিটা বেশ খানিকটা নরম হয়ে যাবে এবং লবণটা সবজির ভেতর ভালোভাবে প্রবেশ করবে। এরপর ডিমগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে 3টে ডিম দিয়ে omelette টা তৈরি করছি, তার পরিমাণেই সবজিটা নিয়েছিলাম। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। খুব বেশি ডিমটাকে ফেটানো যাবে না, ডিমের যে লালচে ভাবটা সেটা যেন থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিলাম। এভাবেই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা হাত দিয়েও এই কাজটা করতে পারেন। এবার সুন্দর করে মাখানো হয়ে গেলে সরাসরি চলে যাব ভেজে নিতে। মাখিয়ে এটা খুব বেশিক্ষণ সময় অপেক্ষা করা যাবে না, কারণ সবজির থেকে জল ছেড়ে দিতে পারে, সেই কারণে। ভাজার জন্য দিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল, আর তেল গরম হতেই দিয়ে দিলাম ডিমের মিশ্রণটা। এবার চামচের সাহায্যে একটু ছড়িয়ে নিলাম। এবার সুন্দর করে একটা সাইড হতে দেওয়ার জন্য অপেক্ষা করব। ভালোভাবে ভেজে নিতে হবে এপিট ওপিট উল্টোপাল্টা করে। এবার যখন দেখবেন দেওয়া হয়ে গেছে, ছড়ানো হয়ে গেছে, তখন একটা ঢাকা দিয়ে দেবেন। আমি এখানে একটা ঢাকা চাপা দিয়ে দেব যাতে ফুলকপিটা সেদ্ধ হওয়ার সময় পায়। ঠিক সেই কারণেই প্রথম দিকটা দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে আমি রান্না করতে দেব। এবার ঢাকা দেওয়ার পর রেখে দেব বেশ কিছুক্ষণ। গ্যাসের আঁচটা আমি হাই ফ্লেমে রেখেই রান্না করছিলাম, তবে মিডিয়াম আঁচে যদি omelette টা করা হয় তাহলে সেক্ষেত্রে একটু সময় হয়তো বেশি লাগবে, তবে খুব ভালোভাবে ফুলকপিগুলো সেদ্ধ হবে। এখন একটা প্লেট দিয়ে ফ্রাইং প্যান থেকে ডিমটাকে উল্টে নিয়েছিলাম, আবারও অপর সাইডটা উল্টে নিলাম। ঠিক এভাবেই এপিট ওপিট করে দুইবার ভালোভাবে যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আর এত বড় যেহেতু omelette টা, তাই খুন্তি দিয়ে কোনোভাবেই উল্টানোর চেষ্টা করবেন না, এতে ভেঙে যেতে পারে। এপিট ওপিট ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন পরিবেশনের জন্য একদম তৈরি। খুব সহজেই omelette এর স্বাদকে বদলে নেওয়া যায়। কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন কিন্তু। ভালো লাগলে পাশে থাকবেন।